হাড় কাঁপানো শীত ও ঘন কুয়াশায় অচল উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জ, চরম দুর্ভোগে খেটে খাওয়া মানুষ। চাঁপাইনবাবগঞ্জের সব উপজেলায় টানা ঘন কুয়াশা ও কনকনে শীতে জনজীবন চরমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। দীর্ঘ সময় ধরে কুয়াশা থাকার কারণে শীতের তীব্রতা আরও বেড়েছে। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, যানবাহন চালক, শিশু ও বয়স্করা। ভোর থেকে সকাল 11টা অবধি জেলার সড়ক, মাঠ, ঘাট ঘন কুয়াশায় ঢেকে থাকছে। এতে দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে যাওয়ায় রাস্তাগুলোয় বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। ঝুঁকি এড়াতে অনেক যানবাহনকে হেডলাইট চালিয়ে ধীর গতিতে চলাচল করতে দেখা গেছে। টানা কুয়াশা ও তীব্র শীতের কারণে অনেক মানুষ সকালে স্বাভাবিক সময়ে কাজে যেতে পারছেন না। শীত নিবারণের জন্য জেলার বিভিন্ন স্থানে মানুষকে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাতে দেখা যাচ্ছে। সরেজমিনে দেখা গেছে, বেশ কয়েকদিন ধরে হাড় কাঁপানো ঠান্ডায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শিশু, নারী ও বৃদ্ধরা। পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে তাদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। একই সঙ্গে সর্দি, কাশি, জ্বর ও শ্বাসকষ্টসহ শীতজনিত নানা রোগে আক্রান্তের সংখ্যাও বাড়ছে। বিশেষ করে দুস্থ ও নিম্ন আয়ের মানুষ এসব রোগে বেশি ভুগছেন। এদিকে জেলা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে শীতজনিত রোগে আক্রান্ত রোগীর ভিড় বাড়ছে।
পরিমাণ শীত হবে এটা আমরা কোনোদিন কল্পনাও করিনি।
প্রচুর ঠান্ডা, এলাকাতে জনজীবন ব্যাহত হচ্ছে, ঠান্ডার কারণে কাজকর্ম হচ্ছে না, দিনকাল খুব খারাপ যাচ্ছে জনজীবন।
শীত, প্রচুর শীত কাকা। শীতে কাজ কাম করা যায় না, ঠিক আছে, খুবই ঠান্ডা, ঠান্ডাতে বাহির হওয়া যায় না।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা, শীত কুয়াশা তো প্রচুর ঠান্ডা। ঠান্ডাতে মানে বাইরে হওয়া যায় না, বাড়ি থেকে বের হওয়া যায় না। তো প্রতিষ্ঠানে যেতেও মনে করেন কষ্ট হয়। অনেকক্ষণ পর্যন্ত ধরেন ঠান্ডাতে বের হওয়া যায় না, বাড়িতে অবস্থান করতে হয়। ছোট বাচ্চাদের স্কুলে যাওয়ারও খুব অসুবিধা, ঠান্ডাতে তারা কাঁপে আর কি।
শীতে এতটা শীত মনে হচ্ছে আমি আগে দেখিনি কখনো। কারণ মাঠে গেলাম বাগানের দিকে, তো হাঁটতেছি, তো মাথা, চুল, টুপি সব ভিজে গেল। এত ঠান্ডাতে অস্থির আসলে, যা ভাষা প্রকাশ করার নয়।